চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে সাম্প্রতিক থেকে প্রতি বছর ভর্তি পরীক্ষায় প্রশ্ন আসবে বি অথবা ডি ইউনিটে। দেখবা সাম্প্রতিক থেকে পরীক্ষা ভর্তি পরীক্ষা দেখা যাচ্ছে 7 থেকে 8টা কোশ্চেন থাকে। এখন যেহেতু পরীক্ষা আমার প্রশ্ন আসবে আর আমার টপ পজিশন করা লাগবে, আমাকে বিশ্ববিদ্যালয় চান্স পাইতে হবে। দেশের সবচেয়ে বড় বিশ্ববিদ্যালয়, আয়তনের দিক থেকে সবুজ ক্যাম্পাস, শাটলযুক্ত ক্যাম্পাস, এই ক্যাম্পাসে আমাকে চান্স পাইতে হবে, টপ পজিশন করতে ভালো সাবজেক্ট নিয়ে পড়াশোনা করতে হবে। যেহেতু আমাকে পড়তে হবে, খেয়াল করো এই যে আজকে যে সাম্প্রতিক ক্লাসটা দেবো, ক্লাস নাম্বার 8, এই ক্লাসের মধ্যে আমি তোমাকে সুন্দর মতো সিরিয়ার মধ্যে যে গণঅভ্যুত্থানটা হয়েছে, এই গণঅভ্যুত্থানে তোমাকে শোনাবো, জানাবো। যেহেতু ভর্তি পরীক্ষা এটা কেন ইম্পর্টেন্ট, কারণ বাংলাদেশে 2024 সালে একটা গণঅভ্যুত্থান হয়েছে। এই গণঅভ্যুত্থানের পরে পরবর্তী সরকার আসলো, ঠিক একই বছরে ডিসেম্বর মাসে এই বাশার আসাদের পতন হয়। পতন হওয়ার পরে আরেকটা সরকার আসে। এই যে পতন হইলো, কিভাবে হইলো, কখন হইলো, ভর্তি পরীক্ষায় যেহেতু আমাদের সাথে রিলেটেড, মানে আমাদের গণঅভ্যুত্থানের সাথে রিলেটেড, বা আমাদের বলা হয় যে আমাদের গণঅভ্যুত্থানের একটা ইফেক্ট হচ্ছে এই সিরিয়ার গণঅভ্যুত্থান। যেহেতু ভর্তি পরীক্ষায় আসার সম্ভাবনা সবচেয়ে বেশি, সেটা তোমাকে একটু আমি দেখাই। খেয়াল করো, এই সিরিয়াতে যা হয়েছিল, এই সিরিয়া হচ্ছে তোমার হচ্ছে এই সিরিয়ায় বাশার পরিবার, অর্থাৎ এই যে বাশার, এই বাশার পরিবারে তোমার হচ্ছে এদের প্রায় 53 বছরের শাসন। চিন্তা করছো, এরা প্রায় 53 বছর সিরিয়ার মধ্যে শাসন কার্য পরিচালনা করেছেন, অর্থাৎ শাসনকাল হচ্ছে 53 বছর। ওকে, এখন কারো কারো হায়াত তো নাই 53 বছর। এই যে 53 শাসন করার পরে এই যে এদের HTS, অর্থাৎ এর নেতৃত্বে একটা দল, অর্থাৎ হায়াত মানে হচ্ছে একটা দল, এই দলের নাম হচ্ছে হায়াত তাহরির আল শাম, এর পুনরূপ হচ্ছে HT, মানে সংক্ষিপ্ত হচ্ছে HTS। এর নেতৃত্বে সিরিয়ায় এই যে বাশার বিরোধী, এই বাশার বিরোধী অভিযান শুরু হয় 27শে নভেম্বর। কত তারিখ ভাইয়া? 27শে নভেম্বরে তোমার হচ্ছে এই যে তাহরির, হায়াত তাহরির আল শাম এর নেতৃত্বে, এই রাজনৈতিক সংগঠনের নেতৃত্বে বাশারের পতনের মানে বিরোধিতার নেতৃত্ব শুরু হয় 27শে নভেম্বরের মধ্যে 2024 সালে। ওকে, ঠিক 12 দিন পর, অর্থাৎ 27 তারিখ শুরু হয়েছে, 27শে নভেম্বর শুরু হয়েছে, ঠিক 12 দিন পরে 8ই ডিসেম্বর, 8ই ডিসেম্বর কি হইলো, এই বাশার আর আসাদের তোমার হচ্ছে পতন ঘটে 8 ডিসেম্বর 2024 সালে। তাহলে ঠিক 12 দিনের মাথায়, কয়দিনের মাথায়? ঠিক 12 দিনের মাথায় বাশারের পতন হয় এবং বাশার আল আসাদের আশ্রয় নিয়েছেন মস্কো, রাশিয়াতে, রাশিয়াতে আশ্রয় নিয়েছেন। ঠিক আমাদের পতিত সরকার আশ্রয় নিয়েছেন কোথায়? দিল্লিতে, ভারতের। ঠিক এই উনি এই বাশার আল আসাদ তিনি আশ্রয় নিয়েছেন কোথায়? মক্কাতে, মক্কা মানে মস্কোতে, সেটা হচ্ছে রাশিয়াতে। ওকে, দেখলাম, পরে আসি, পরে দেখি এই বাশার সরকারের পতনের নেতৃত্ব দেয় কে দেয়? সে হচ্ছে ওই যে HTS, অর্থাৎ কি হায়াত তাহরির আল শাম, এই সংগঠনটা। আর HT এর প্রধান হচ্ছে কি আবু মোহাম্মদ আল জোলানি, আবু মোহাম্মদ আল জোলানি। ওকে, এটা তো দেখলাম আমি। এরপরে আমি আসি এই ভর্তি পরীক্ষায় তোমার সিরিয়া থেকে যদি প্রশ্ন হয় তাহলে এখান থেকে হবে, বাইরে থেকে হবে না। এই বাশার আসাদের সিরিয়ার 19তম প্রেসিডেন্ট, কততম ভাইয়া? 19তম প্রেসিডেন্ট ছিলেন। উনি ছিলেন এত সাল থেকে এত সাল পর্যন্ত দেওয়া আছে। বাশার আল আসাদের রাজনৈতিক যে দলটা, এটা গুরুত্বপূর্ণ, এটা গুরুত্বপূর্ণ। রাজনৈতিক যে দলটার নাম আছে সে দলের নাম হচ্ছে বাথ পার্টি। কি পার্টি ভাইয়া? Baath party. যেমন শেখ হাসিনার পতন হইলো, তার রাজনৈতিক দলের নাম কি? আওয়ামী লীগ। ঠিক একই ভাবে এই বাশার আল আসাদের পতন হইলো, তাদের রাজনৈতিক দলের নাম কি ছিল ভাইয়া? দলের নাম ছিল বাথ পার্টি। ওকে, পরে সিরিয়ার গৃহযুদ্ধ শুরু হয়েছিল, এটা 15 মার্চ থেকে 2011 থেকে 8 ডিসেম্বর, অর্থাৎ গৃহযুদ্ধ শেষ হয়েছে এই বাশার আল আসাদের পতনের মাধ্য দিয়ে, পতনের মধ্যে দিয়ে মনে হচ্ছে গৃহযুদ্ধ সমাপ্ত হয়। পাশাপাশি আসি, সিরিয়ার আরব বসন্তের সূচনা হয়েছিল 2011 সালে। সিরিয়ার অন্তর্বর্তীকালীন সরকার, অর্থাৎ এই সরকার যাওয়ার পরে, এই বাশার আল আসাদের পতনের পরে এই সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানমন্ত্রী মোহাম্মদ আল বশির, মোহাম্মদ আল বশির। আর সিরিয়ার বর্তমান ক্ষমতাসীন নেতা হচ্ছে আহমেদ আল শারা, আহমেদ আল শারা উনি হচ্ছেন বর্তমান ক্ষমতাসীন নেতা। এই ছিল আমার তথ্য। এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়কে নিয়ে সাম্প্রতিক সময়ে এই রিসেন্টলি আমরা দেখতে পাচ্ছি একটা তথ্য খুব মানে সোশ্যাল মিডিয়াতে ছড়াচ্ছে, ভাইরাল একটা নিউজ, সেটা হচ্ছে কি, এই যে এটা, সেটা হচ্ছে কি দেশের প্রথম পাবলিক বিশ্ববিদ্যালয় হিসাবে স্টারলিংক সেবা চালু করে কোন বিশ্ববিদ্যালয়? আমি জানি তুমি যে বিশ্ববিদ্যালয় স্বপ্ন দেখতেছো, যে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করবা, হয়তো উত্তরটা সেই বিশ্ববিদ্যালয় হবে। একটু কমেন্ট করে বলে দিবা ভাইয়া, দেশের প্রথম পাবলিক বিশ্ববিদ্যালয়, আবার বলতেছি দেশের প্রথম পাবলিক বিশ্ববিদ্যালয় যেটা নিয়ে গর্ব করতেছে, আমরা গর্ব করি। হ্যাঁ, উত্তর বলে দিলে সমস্যা হয়ে যাবে। তোমরা একটু আমাকে ঝটপট বলবা যে উত্তরটা কি হবে। আল্লাহ, আমি জানি না, আল্লাহ জানে যে কোশ্চেনটা হয়তো ভর্তি পরীক্ষা চলে আসতে পারে, তোমার স্বপ্নের বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা চলে আসতে পারে। তুমি একটু আগে আমাকে জানিয়ে দাও এই কোশ্চেনের উত্তরটা কি হবে। ঠিক আছে ভাইরা, দেখা হবে পানিয়া ক্যাম্পাস এই বিশ্ববিদ্যালয়ে। আল্লাহ হাফেজ।